হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য নদীর ইলিশের একটি খুব সহজ রেসিপি। হাতে সময় কম থাকলে আপনারা এই ধরনের ইলিশ মাছের রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের মন্দ লাগবে না। যারা বেশি ভেজে বা কষিয়ে মাছ রান্না পছন্দ করেন না, আজকের রেসিপিটি রইল তাদের জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই সহজ এবং খুবই সুস্বাদু হাতে মাখা ইলিশ মাছের রেসিপিটি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে যে ইলিশ মাছটা নিয়েছিলাম সেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে গ্যাস অন করার আগে কয়েকটা স্টেপ আমাদের ফলো করতে হবে, যার জন্য এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, আর তার সাথে নিলাম চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, একদম অল্প দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল। এই রেসিপিটি কিন্তু অনেক পুরনো রেসিপি, আর এটা আপনারা চটজলদির সময় বানিয়েও ফেলতে পারেন। এখন তেলের সাথে সব মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর কাজটা যত ভালো হবে মাছ রান্নাটাও কিন্তু ততটাই টেস্টি হবে। এই রান্নাটা যে শুধু ইলিশ মাছ দিয়ে করতে হবে এমনটা কিন্তু নয়, আপনারা যে কোনো ছোট বা বড় মাছ এই প্রসেসে রান্না করে দেখবেন, সেটাও খেতে ভীষণই ভালো লাগবে। তেলের সাথে এখন সব মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবারে এই ইলিশ মাছের টুকরোগুলোকে এই মশলার ওপরে দিয়ে দিচ্ছি। আজকের রান্নায় আমি সর্ষের তেলটা কম করে ব্যবহার করেছি, আপনারা এখানে তেলের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। এখন এই মাছের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, তারপরে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেব। এখানে দেখুন মাছটা ফুটে গেছে আর এটা সেদ্ধও হয়ে গেছে। শুধু নামানোর আগে এর মধ্যে অল্প একটু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। এই রান্নাটা যেহেতু মাখো মাখো হবে সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু কম দেবেন। আর এই মাছ রান্নার স্বাদকে আরও একটু আপনারা বাড়িয়ে নিতে চাইলে নামানোর আগে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন।
এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে ঢেকে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। এখানে আপনারা নিশ্চয়ই মাছটাকে দেখে আন্দাজ করতেই পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে খেতে। আর দেখলেন তো বন্ধুরা, কত সহজে কত সুস্বাদু একটা মাছের রেসিপি তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমার আজকের এই চটজলদির ইলিশ মাছের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, প্রিয়জনদের সাথে শেয়ার এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই হাতে মাখা ইলিশ মাছের রেসিপিটিকে আপনারা ভাতের সাথে একটু কাঁচা সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে দেখতে পারেন, অথবা এটাকে ঘিয়ের সাথেও ট্রাই করতে পারেন। দুটো জিনিস দিয়ে খেতেই কিন্তু এটা অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।